কালকে কাজ।
আচ্ছা, প্রথমত কালকের যে সাংসদদের নির্বাচন কমিশনের অভিযান নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, আপনারা দেখেছেন যে কালকের যে প্রোটেস্ট র্যালি ছিল সেটা অত্যন্ত শান্তিপূর্ণ ছিল। সেখানে কোনো রকম কোনো ভায়োলেন্সের কোনো জায়গা ছিল না। লোকসভা রাজ্যসভা মিলিয়ে প্রায় তিনশো জনের বেশি পাবলিক রিপ্রেজেন্টেটিভ এবং ম্যাক্সিমামটাই নির্বাচিত সাংসদ, মানুষের প্রতিনিধি, তারা সকলে মিলে নির্বাচন কমিশনের কাছে আমাদের সবার বেসিক পাঁচ সাতটা প্রশ্ন রয়েছে, তার জবাব চাওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে এবং দলমত নির্বিশেষে অপোজিশন যে পার্টিগুলো রয়েছে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কালকে মিছিল করে গেছি। তাদেরকে নির্বাচন কমিশনের অফিস অব্দি অ্যালাউই করা হয়নি। মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুঠি ধরে ডিটেন করা হয়েছে। এমনকি পুলিশের বর্বরতা বা পুলিশের অতি সক্রিয়তা দিল্লি পুলিশের আপনারা দেখেছেন। আমরা একশো দিনের কাজের টাকা নিয়ে যখন দিল্লিতে যন্তর মন্তরে বিক্ষোভ সভা করেছিলাম, সেখানেও প্রায় দশ হাজার পুলিশ দিয়ে মহিলা, বিশেষ করে তপশিলি এবং জনজাতি মূলবাসী যারা এবং এসসি এসটি জনপ্রতিনিধিদের যেভাবে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা, স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে থাকা দিল্লি পুলিশ নিগৃহীত করেছিল, আমরা সকলে সেটা দেখেছি। গতকালও যেটা করেছে এটা থেকে স্পষ্ট যে নির্বাচন কমিশনের কাছে কোনো উত্তর নেই, কোনো জবাব নেই। যে চার পাঁচটা বেসিক আমাদের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছে যে এতদিন পরেও দু হাজার পঁচিশে আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড ভোটার লিস্ট দেওয়া হবে না, কেন জোর জবরদস্তি SIR করা হবে, বিশেষ করে অপোজিশন রুল যে স্টেটগুলো রয়েছে যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে। এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গরমিল রয়েছে, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে, তাহলে প্রথম ধাপ কি হওয়া উচিত যে এই ইলেকটোরাল রোল বা এই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সদ্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে, এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল, অনিয়ম, গরমিল রয়েছে, এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে, পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত।
এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা ধরেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টে নাম রয়েছে, আবার উত্তরপ্রদেশে রয়েছে, আবার বাংলায় রয়েছে। কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্টত দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে, একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে, একই মানে একই এপিক নাম্বারের একই নামে পাঁচজন, সাতজন, দশজন করে ভোটার, দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন। আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় বা অন্য রাজনৈতিক দলের নয়, এটা নির্বাচন কমিশনের ডেটা। তো এই উত্তরগুলো কে দেবে? আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে, বিজেপি ডিফেন্ড করবে কেন? বিজেপির দায় কি? নির্বাচন কমিশন তো নিরপেক্ষ। তথাকথিতভাবে যদি তিনি তারা এতটাই নিরপেক্ষ থাকে, তারা সব এমপিদের সাথে বসবে। এই এমপিগুলো তো বানের জলে ভেসে আসেনি, নির্বাচন কমিশনার মনোনীত, আমরা নির্বাচিত। আমাদের কুড়ি লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ মানুষ ভোট দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের নির্বাচিত করেছে। আর ইলেকশন কমিশনকে প্রতিনিধি করে সরকার পাঠিয়েছে তাদের হয়ে কাজ করার জন্য। যে কটা প্রতিষ্ঠান আছে সব কটা প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং তল্পিবাহকে পরিণত করেছে এই বিজেপির সরকার। গতকালকের যে ঘটনা, তাদের কাছে যদি প্রকৃত সদুত্তর থাকতো তাহলে আপনি দেখা করতেন, কথা বলতেন। আপনি কথা বলেননি, আপনি উল্টে সব সাংসদদের ডিটেন করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে, মহিলাদের উপর অত্যাচার করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে, চুলের মুঠি ধরে মহিলাদের টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে গেছে। আমাদের কালকে একাধিক সাংসদ, এমনকি মিতালি বাগ, সেও অসুস্থ হয়ে পড়েছে, আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণে। জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে। আমরা এটা করতে দেবো না। কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি।
ভাইপো ভাইপোই থেকে যাবেন, দাদা হতে পারবেন না কখনো। এই ধরনের ছেলে মানুষই সব বক্তব্য রাখলে মানে যারা বাচ্চা মানে একটু আধটু বুঝতে শিখছে পলিটিক্স, তারাও হাসবে, হাসবে না? নিজেই বলছেন যে মমতা ব্যানার্জি দেখিয়েছেন একই লোক একাধিক জায়গাতে ভোট দিয়েছেন, এই জায়গায় সেই জায়গায়। তো সেগুলো সেগুলো বাদ দেওয়ার জন্যই তো SIR, সেগুলো বাদ দেওয়ার জন্যই তো SIR. তাহলে আবার SIR বিরুদ্ধে কথা বলছেন কেন? নিজেরাই বলছেন মমতা ব্যানার্জি দেখিয়েছেন একই ব্যক্তি একাধিক জায়গায় ভোট দিয়েছেন ইত্যাদি ইত্যাদি, কংগ্রেসের কাছে ডেটা আছে, তো তার মানে ভুয়ো ভোটিং হয়েছে। তো তো সেগুলো বাদ দেওয়ার জন্যই তো SIR. তাহলে ওদিকে বলছেন কেন এটা, কেন কমিশন এগুলো দেখলো না? আবার যখন কমিশন দেখতে চাইছে বাদ দেওয়ার জন্য, তখন বলছেন SIR করতে দেবো না, SIR নয় ভোটার বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আবার কি কথা হলো? আপনারাই তো অভিযোগ তুলেছেন যে একাধিক জায়গায় ভোট এসেছে, কেন আসবে? তো সেগুলো খতিয়ে দেখা, বাদ দেওয়া, সেটাই তো কাজ করছে কমিশন। তো এখানে আবার চিৎকার করা মানে চিৎকার করছেন কেন? আর ওই একটা অদ্ভুত কথা বলছেন যে এই তালিকাতেই তো চব্বিশে ভোট হয়েছে, তাহলে চব্বিশে যারা ভোটে জিতেছেন তাহলে সেগুলোকে সব বাতিল করতে হবে, পদত্যাগ করতে হবে, তাহলে সেগুলো সব সব অবৈধ হয়ে গেছে। আর একটা কথা বলছেন শুধু মানে যেখানে বিজেপি নেই সেখানে SIR হচ্ছে। এ আবার কি কথা? বিহারে SIR তো হয়েছে, বিহারে বিহারে তো বিজেপি যথেষ্ট প্রভাব ছিল, সরকারি প্রভাব, তার সত্ত্বেও তো বিহারে SIR হয়েছে। কি গোলাচ্ছেন? আর SIR তো অবশ্যই গোটা দেশ জুড়েই তো হবে। কে বলেছে শুধু পশ্চিমবঙ্গে হবে বা বিহারে হয়েছে? গোটা দেশ জুড়েই তো হবে, ওয়ান বাই ওয়ান হচ্ছে। আর এরপরে যে ভোটটা হবে লোকসভার, সেখানে নিশ্চয়ই তার আগে গোটা দেশ জুড়ে SIR হওয়ার পরই ভোটটা হবে, সব জায়গার সংশোধন করে। সেই দাবি আপনারা করতেই পারেন যে গোটা দেশে করতে হবে, সেটা করাই যায়, কিন্তু বাংলায় করতে দেবো না এটা কেন বলছেন কেন? ওয়ান বাই ওয়ান হচ্ছে তো, বিহারে হয়েছে, বাংলায় তো হচ্ছে, আরো অন্যান্য রাজ্যে হবে, পরপর তো হয়ে হয়ে যাবে। সে দাবি আপনারা করুন না যে গোটা দেশে SIR করুন, সবার যাতে মানে তালিকা যাতে হয়, সেটা করুন না। আর সেটার জন্য ওয়েট করুন না হচ্ছে কি হচ্ছে না, নাকি আগের আগে আগের সব বাতিল করতে হবে। আর আগের সব বাতিল করলে তো পুরো সিস্টেম ভেঙে পড়বে। যে ভুয়ো ভোটার মানে ভোটার বা যেখানে যা গলদ আছে সেটাকে সিস্টেমে থেকে ঠিক করাটা মানে কাম্য, না পুরো সিস্টেম ভেঙে দিয়ে সব অগোছালো কে তাহলে ঠিক ঠিক তাহলে করবেন কে? সব ভেঙে গেল, কি করে কাজ হবে? সব সিস্টেম ভেঙে গেল, কি করে কাজ হবে? সংশোধন করতে গেলে তো সিস্টেম লাগবে, তো সংশোধন করতে গেলে তার সিস্টেম লাগবে তো, তো সেই সিস্টেমটা সব ভেঙে দিলে আমরা কাজ করবে কি করে? কমিশন কি করে কাজ করবে কি করে?
আর ওইভাবে তো হয়ও না, ওইভাবে তো হয়ও না। মানে ভুল ধরা পড়ছে, ভুলগুলোকে সংশোধন করতে করতে এগিয়ে যাওয়া। যে ভুল ধরা পড়েছে তার মানে আগেরগুলো সব তাহলে ভুল। আর আমি আমি আগেও বলেছি SIR কি এই প্রথম হচ্ছে? দু হাজার দুইয়ে SIR হয়নি? তখন কি ওই এটা হয়েছিল? আপনার পিসি তো সেই সময় এমপি হয়েছিলেন, কই তখন তো এই কথা বলেননি যে তাহলে দু হাজার দুইয়ের আগে যে ভোট হয়েছে সব তাহলে বাদ, সব বাতিল করে দাও, আহ আবার সব হবে। মানে পিছিয়ে পিছিয়ে কত কত দূর যাবেন, পিছিয়ে পিছিয়ে কত দূর যাবেন? আপনাকে তো এগোতে হবে। যেটা হয়েছে ওটা যাতে আর না হয়, যে ভুল ভ্রান্তি আছে সেটা যাতে আর না হয়, এইভাবে তোমাকে এগোতে হবে। তো সেই প্রসেস হচ্ছে। যখন বেঙ্গলে SIR কথা বলা হচ্ছে, যখন হচ্ছে তার ভিত্তিতে যখন ভোট হবে, নিশ্চয়ই এর পরে যে লোকসভার ভোট হবে নিশ্চয়ই সেটা গোটা দেশের SIR এর মাধ্যমে মানে হওয়ার পর হবে, সেটা আপনারা বলতে পারেন ওয়ান বাই ওয়ান একটা রাজ্য করছে, একটা করতে একটা সিস্টেম তো কাজ করে, তো পর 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 হয়ে দেখবেন লোকসভা ভোটের আগে সব গোটা দেশে হয়ে গেছে। তো এটা কোনো কথা হলো যে আগের সব বাদ, সব মুখ্য প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, আমরাও তাহলে পদত্যাগ করবো, মানে সব শুনছিলাম বড় বড় কথা বলছেন যে ওরা করুক আমরা পদত্যাগ করবো, এগুলো কথা হলো? এগুলো জাস্ট চাপিয়ে দেওয়া বিষয়। মানে SIR টা আটকানো যেন একটা বিরাট ব্যাপার হয়ে গেছে, সেই জন্য নানান সব মানে সেই জন্য নানান সব কুযুক্তি খাড়া করছেন অভিষেক, যাতে SIR টা না করতে হয়। সেই জন্য আজকেও দেখছি দিল্লিতে গিয়ে ওই উনি তো নয় যাচ্ছেন, বড় বড় লেকচার ঝাড়ছেন, কালকে এই হয়েছে সে হয়েছে, আমাদের সব এমপিরা আহ নির্বাচন কমিশনে যেতে চাইছিলেন, তাদেরকে আটকানো হয়েছে, পুলিশকে দিয়ে মারধর করা হয়েছে, অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ হয়ে পড়েছেন সে তো মহুয়া মৈত্রকে কালকে আমরা দেখলাম অজ্ঞান হয়ে যাচ্ছেন, আবার এদিকে ফ্লাইং কিস দিচ্ছিলেন কাকে কে জানে, এই যে ছবি ধরা পড়েছে কাকে ফ্লাইং কিস দিচ্ছেন বলে ছবি টবি সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। সে অসুস্থ কত কতটা ড্রামা সে তো চলে এসছে গতকালকে। আর আপনি কোথায় ছিলেন? আপনারা বলছেন সবাই মিলে মুভমেন্ট হচ্ছে তিনশো এমপি, আপনি তো আপনাকে দেখতে পাইনি, তো আপনি নেতা হয়ে গেছেন, দলনেতা, আপনি কোথায় ছিলেন? আজকে যাচ্ছেন নাকি কে জানে কোথায় গেলেন, মনে হচ্ছে দিল্লি গেছেন। আপনি কোথায় ছিলেন? আর কমিশনের কাছে উত্তর নেই। কমিশন তো বলেছিল একটা টিম পাঠান, তিরিশ জন না কত একটা নাম্বার বলে দেওয়া হয়েছিল। তো কমিশন একটা তো অফিস তো নাকি, নাকি ওটা ফুটবল গ্রাউন্ড, ওটা কি মানে ওই মানে ব্রিগেড ময়দান নাকি? একটা অফিস, অফিসে একটা টিম যেতে হয়, তিরিশ জন না কতজনের একটা বলা হয়েছিল যে আপনারা আসুন এসে কথা বলুন। কমিশন তো আপত্তির ব্যাপার নয় তো, কমিশন তো কথা বলতে চায় তো, কেন কমিশন এই কাজটা করছে কমিশন বলতে চায়। কিন্তু যদি বলা হয় যে না আমরা তিনশো জনই ঢুকবো, এটা তো হয় না, তাহলে সেটা তো কথা হবে না, সেটা চিৎকার হবে। আর ওটা একটা সাংবিধানিক একটা জায়গা, একটা সিস্টেম মেনে কথা বলবে। তো একটা কথা, একটা বিষয়, একটা বক্তব্য তুলে ধরতে গেলে কি তিনশো জনকে লাগে? তিনশো জন গেছেন, সামনে গেছেন, ঠিক আছে, এরপর যারা কথা বলবেন যান, একটা টিম যান, একটা টিমকে তো অ্যালাউ করেছিল তো কমিশন, আমি যে খবরটা জানি। অ্যাকচুয়ালি আপনাদের কাছে কোনো কথা নেই তো, কোনো কোনো বক্তব্য নেই, আপনারা শুধু চিৎকার করেন, সিন ক্রিয়েট করেন, সিন ক্রিয়েট করে লোককে ভুলভাল বোঝান। অ্যাকচুয়ালি কিছু নেই, কোনো ভিত্তি নেই, কোনো সারবত্তা নেই, আর কিছু বলারও নেই, শুধু চিৎকার ছাড়া। স্লোগান দিতে জানেন, কোনো যুক্তি নেই, কোনো সারবত্তা নেই, সব ফসকে সব ছেলে মেয়ে, কি আর বলবো, তারা সব রাজনীতিতে এসে মাথা মারছেন। আর দেখুন সুপ্রিম কোর্টে গিয়ে সব ঘাড় ধাক্কা খাচ্ছে। এই তো মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে SIR বিরুদ্ধে গেছিলেন, সুপ্রিম কোর্ট কি হস্তক্ষেপ করেছে? বিহারের ব্যাপারে চলে গেছিলেন, কারণ ওনারা ভালো করে জানেন যে বিহারের পরে পশ্চিমবঙ্গে হবে SIR. তো সুপ্রিম কোর্ট কি কোনো হস্তক্ষেপ করেছে, কোনো বন্ধ করেছে? করেননি তো। তো এত যখন আপনাদের যুক্তি, এত কথা, এত অমুক তমক, আগের ভোট সব বাতিল করতে হবে, পদত্যাগ করাতে হবে, তো সুপ্রিম কোর্টে তো এসব তো বলেছেন তো, বা আরো যদি না বলে থাকেন বলুন না সুপ্রিম কোর্টে গিয়ে। কথায় কথায় নিজেকে বাঁচাতে তো খুব সুপ্রিম কোর্ট ছোটেন, এই অভিষেকের কথা বলছি, নিজেকে বাঁচাতে সুপ্রিম কোর্ট তো বহুবার ছুটেছেন। তো এত বড় ইস্যু বলছেন মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তো এত বড় একটা সেন্সিটিভ ইস্যু আপনারা খুব নাকি মানুষের কথা ভাবেন, তো এটা নিয়ে সুপ্রিম কোর্টে যান না, বাইরে চিৎকার করছেন কেন? দিনটা শুধু চিৎকার করছেন, বড় বড় লেকচার। গরমে তো যাবেন না, ওখানে এসি টেসি নেই, গরম আছে, আপনি তো মুভমেন্টে যাবেন না। কালকে নাকি লাঠিচার্জ করা হয়েছে, চাংদোলা করে রেখে দেওয়া হয়েছে, আপনারা তো যাওয়াটা উচিত ছিল তো। আমরা দেখতাম তো অভিষেককেও চাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে, ওখানে বসে রয়েছেন, আমরা আমরা দেখতে চেয়েছিলাম আপনার মুভমেন্ট, আপনি তো সেখানে যাননি, শুধু লেকচার ছাড়েন। এয়ারপোর্টে নামার আগে, হ্যাঁ এয়ারপোর্টে নেমে আর এয়ারপোর্টে ঢোকার আগে শুধু লেকচার দেখি, বড় বড় বক্তব্য। আবার নাকি ঘেরাও করবেন, কত কি করুন আপনারা ঘেরাও, আমরাও দেখতে চাই যে SIR হয় কি হয় না এই রাজ্যে, অভিষেকদের কত দম। আর আমরা সাধারণ মানুষ, বাংলার মানুষ, আমাদের একটাই বক্তব্য, No SIR no vote. যদি উনি বলেন যে No SIR no sir, ওনার বক্তব্য অনুযায়ী অভিষেক বলে থাকেন নো স্যার, আমরা বলছি ইয়েস স্যার, অবশ্যই SIR দরকার। আর যদি বলেন নো SIR, আমরা বলবো নো ভোট। আগে SIR তারপরে ভোট, তার আগে ভোট আমরাও চাইবো না বাঙালি হিসেবে। তাতে সরকারের মেয়াদ শেষ হয়ে যায়, হয়ে যাবে, তখন অন্য সংকট তৈরি হবে, তখন বুঝবেন ঠেলাটা আরো আরো ঠেলা বুঝবেন, রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। নো SIR, ভোটার তালিকা ভুয়ো তালিকা থেকে বাদ দেওয়া হবে, নিজেরাই একটা সময় বলতেন, এখন যেই ধরেছে কমিশন ব্যাস, আর সব নিজেদের লোক লোকেদেরকে দিয়ে সব গরমিল করাবেন, আর দোষ হয়ে যাবে কমিশনের উপরতলা লোকেদের। কমিশন তো নিজের স্টাফ নিয়ে কাজ করে না, রাজ্য সরকার লোক নিয়ে তো কাজ করে। তো রাজ্য সরকার লোকেদেরকে ফিট করেন তো আপনারাই, ফিট করে তো সব গরমিল করেছেন তো। আবার যখন কমিশন বলছে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, তখন চিৎকার করে পাশে দাঁড়িয়ে যাচ্ছেন, তখন স্বীকার করছেন ওটা আমাদের লোক। আর কিছু ভুলভ্রান্তি হলেই বলবেন কমিশন করিয়েছে, কিন্তু কমিশন তো আপনাদের লোককে নিয়ে কাজটা করে। তো যখন কমিশন করিয়েছে, কমিশন ব্যবস্থা নিতে বলছে, তখন কেন ব্যবস্থা নিচ্ছেন না কেন? গাফিলতি মানে বন্ধ করার জন্য ওই একই লোকের নাম কি করে ঢুকলো, ভুয়ো কি করে ঢুকলো, যাদের গাফিলতিতে ঢুকেছে বা যাদের ইচ্ছাতে ঢুকেছে, যখন তাদের বিরুদ্ধে এফআইআর সাসপেনশনের কথা বলছে বলছে কমিশন, তখন কেন করছেন না কেন? তখন আমাদের লোক হয়ে গেল, আমাদের লোক হয়ে পাশে দাঁড়িয়ে পড়ছেন। তো এইসব তো মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আপনাদের আসল উদ্দেশ্যটা কি। এরকম ছেলে মানুষই আর কতদিন করবেন? বড় তো হয়েছেন, বয়স তো হচ্ছে, একটু ম্যাচিওর হন, ভুলভাল বলবেন না, মানুষ সব বুঝতে পারেন, মানুষ সব বুঝতে পারেন। আপনাদের আপনাদের এই যে দ্বিচারিতা সব কিন্তু মানুষ বুঝতে পারেন, পারছেন, হাসছেনও।
সেই জন্যই বলছি ভাইপো ভাইপো বলে সব একটা পরিচিতি আছে, ভাইপো মানে সবসময় ছোট ছোট বাচ্চা বাচ্চা ভাব দেখা যায় ভাইপো। এবার তো একটু দাদা হতে হবে তো, পলিটিক্সে চলে এলেন এতদিন, কথা একটু ভালোভাবে বলুন, মানে যাতে মানুষ না ওইরকম বুঝতে পেরে যান যে কি ড্রামা করছেন। ড্রামাটাও নিপুণভাবে করতে হয়, কথাগুলোও নিপুণভাবে বলতে হয়, মানে ধরা পড়ে যাবেন বারবার, এটা ঠিক না, তাহলে বেশি দূর এগোতে পারবেন না, সেটা বলতে পারি। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।